চব্বিশ বছর বয়সী মেধাবী তরুণ জাহিদুজ্জামান তানভীরের বিদায় কিছুতেই মেনে নিতে পারছেন না দেশবাসী। ছেলেটি এতটাই মেধাবী যে বেঁচে থাকলে হয়তো বিশ্বের বুকে বাংলাদেশের নামটি উজ্জ্বল করত একদিন। রোবট ও ড্রোন বানাতে পটু ছিল সে। দেশের গণ্ডি পেরিয়ে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা পর্যন্ত ছিল তার মেধার দ্রুতি। ড্রোন বানাতো, বিক্রি করত আর তরুণদের ড্রোনের কলাকৌশল শেখাতো সে। তার একাডেমিক জীবন রীতিমতো ঈর্ষণীয়। এসএসসি ও এইচএসসিতে জিপিএ ফাইভ, আইইউটি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক। বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে আয়োজিত প্রতিযোগিতায় অংশ নিয়ে জাহাজ চালানোর যন্ত্রের মডেল তৈরি করে পুরস্কার পান। দ্বিতীয় বর্ষে বুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্ট আয়োজিত প্রতিযোগিতায় অংশ নিয়ে দ্বিতীয় পুরস্কারও লাভ করেন তিনি। বিদেশের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে সে ড্রোন সিস্টেমের ওপর প্রতিযোগিতায় অংশ নিয়ে দুটি দামি পুরস্কার অর্জন করেছেন। তাকে ঘিরে অনেক স্বপ্ন ছিল পরিবারের, তবে অল্প বয়সেই বিদায় নিতে হয়েছে তাকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শুরুটা দুই হাজার আঠারো সালে আইইউটি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের চারজন শিক্ষার্থী মিলে শুরু করেন। লক্ষ্য ছিল মানবহীন বিমান ডিজাইন বানানোর চ্যালেঞ্জ, নানা প্রতিযোগিতা অংশ নেওয়া। এএনটিএস চ্যালেঞ্জ দুই হাজার বিশের প্রতিযোগিতায় অংশ নিয়ে বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার লড়াইকে সম্মান জানিয়ে তাদের পাঠানো মানববিহীন অভিযানে নাম দেন ফ্রিডম সেভেন্টি ওয়ান। ছয়টি বিভাগের মধ্যে তিনটি বিভাগে পুরস্কার জিতে নেন। ঢাকার উত্তরার আজমপুর এলাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। সেদিন আঠারোই জুলাই তার পরিবার ক্যাম্পাস থেকে গোটা দেশের শিক্ষার্থীদের মাঝে শোকের ছায়া নেমে আসে। পরিবার নিয়ে তানভীর থাকত উত্তরার আজমপুর কাঁচা বাজারের জামতলার ভাড়া বাড়িতে। পড়াশোনা করত ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি ইউনিভার্সিটিতে। সেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সতেরো ব্যাচের শিক্ষার্থী ছিল সে সময়। বিশ্ববিদ্যালয় জীবন ও তার শিক্ষাগত অর্জন বিস্ময়কর। বিভিন্ন পুরস্কার জিতেছেন প্রতি বছর। তাক লাগিয়েছেন ড্রোন বানিয়ে, রোবট বানিয়ে। বিভিন্ন প্রতিযোগিতায় প্রতি বছরই পুরস্কার জিততেন। এমন এক মেধাবী শিক্ষার্থীর বিদায় মেনে নেওয়া কষ্টকর সবার জন্য। নিজের এএনটিএস নামক প্রতিষ্ঠানকে আরো বড় করতে চেয়েছিল সে, জানান তার বাবা শামসুজ্জামান। তিনি বলেন, ছেলের স্বপ্ন ছিল যুক্তরাষ্ট্রে স্নাতকোত্তর করে আবার দেশে ফিরে আসবে। দেশের প্রতি তার গভীর ভালোবাসা ছিল, তাই এখানে বড় কিছু করতে চেয়েছিল। ড্রোন ও রোবটের দুনিয়া আরেকটু এগিয়ে দিতে চেয়েছিল বাংলাদেশকে। তবে সে স্বপ্নে অনাকাঙ্ক্ষিত ইতি ঘটেছে।